পশ্চিমা বিশ্ব ইচ্ছে করে বাঁধিয়ে রেখেছে। আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন, তাহলে দেখবেন যে এই ফিলিস্তিনের এবং ইসরায়েলের যেই ঘটনাটা, এই ঘটনাটা মূলত পশ্চিমা বিশ্ব ইচ্ছে করে বাঁধিয়ে রেখেছে। পশ্চিমা বিশ্ব মুসলিমদের সাথে সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা করে যেই ওয়াদা দিয়েছিলেন প্রথম বিশ্বযুদ্ধের পরে, পরবর্তীতে সেটাও না মেনে, জাতিসংঘের প্রস্তাব সেটাও না মেনে, একবারে রাত 1948 সালের 12ই মে রাতের অন্ধকারে 12টা 9 মিনিটের সময় ইসরায়েলকে তারা বৈধ রাষ্ট্র হিসেবে তারা ঘোষণা দিয়ে ফেলে। এর পরবর্তীতে কোনো সীমানা নির্ধারণ করা হয়নি, বারবার বলা হলেও, যার কারণে সারা সেই 1948 সাল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত এমন মুসলিম বিরোধী আগ্রাসন চালাচ্ছে বিশ্বের এই মানবতাবাদীদের, এর মধ্যে আর কোনোদিন দেখা যায় নাই। প্রতিদিন সূর্য ওঠে আর ডোবে, এই কথা যেমন সত্য, ফিলিস্তিন একদিন মুক্তি হবে। জায়নবাদ বিরোধী মানুষ মুসলিমরা সারা বিশ্ব একদিন উতরিয়ে উঠবে এবং জায়নবাদ মুক্ত পৃথিবী আমরা গড়ে ছাড়বো ইনশাআল্লাহ। সকল
মুসলিমদেরকে টেররিস্ট বানানোর চেষ্টা করে, আমরা দেখতে পাচ্ছি তারা স্পষ্ট মিথ্যাবাদীতে পরিণত হয়েছে। তাই আমরা বিশ্বব্যাপী আহ্বান জানাতে চাই, বিশ্বব্যাপী মুসলিমদের জেগে উঠতে হবে, আরবদেরকে ইহুদিদের দালালি থেকে বেরিয়ে আসতে হবে এবং স্পষ্ট আন্তর্জাতিক আইনের ভায়োলেশনকে ইন্ডিকেট করে ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে।